নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি ঘুগনি রেসিপি। ঘুগনি খেতে কিন্তু ছোট থেকে বড় আমরা সবাই খুব ভালোবাসি, আর সেটা যদি হয় মাংসের ঘুগনি তাহলে তো আর কোনো কথাই নেই। কিভাবে বানালে পুরো একদম বাজারের দোকানের মতন টেস্ট আসবে, ঠিক কি কি মশলা দিয়ে তৈরি করবে আর ঘরে থাকা সমস্ত মশলা দিয়েই তৈরি করব, আর সাথে করে দেখাবো চাপাটি। চাপাটি দিয়ে ঘুগনি খেতে দারুণ লাগে, তাই কোথাও স্কিপ না করে দুই দুটো রেসিপি শেয়ার করছি, পুরোটা দেখে নিও। প্রথমেই আমি 250 গ্রামের থেকে একটু বেশি মটর সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এইবার মটরটাকে ভালো করে তারপর 2-3 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। জল শুদ্ধ মটর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটা তেজপাতা আর একটু কাঁচা সর্ষের তেল, আর সাথে ছোট্ট ছোট্ট করে আলু কেটে রেখেছিলাম। আমি এখানে একটা বড় সাইজের আলু ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেই আলুটাও এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে গোটা আলুও সেদ্ধ করে ম্যাশ করে দিতে পারো, তবে এইভাবে ছোট ছোট টুকরো আলুগুলো ঘুগনির সাথে খেতে দারুণ লাগে। যেহেতু মাংসের ঘুগনি বানাবো, তা আমি এখানে 200 গ্রাম সলিড মাংস ছোট ছোট করে কেটে আগে থেকে ধুয়ে লবণ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। এদিকে ঘুগনিটা আমি সেদ্ধ করে নেব, বা মটরটা সেদ্ধ হতে থাক ততক্ষণে আমি এখানে ময়দা মেখে নিচ্ছি। এখানে অল্প করে 250 গ্রাম ময়দার মধ্যে একটু এক চিমটি খাবার সোডা, স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে এইভাবে ময়াম করে নিতে হবে। ময়ামটা ভালো হলে চাপাটিগুলো কিন্তু একদম বাজারে কেনা দোকানের মতন চাপাটি তৈরি হবে। অল্প অল্প জল দিয়ে সুন্দর করে আমি এখানে ময়দা মেখে নিয়েছি। তবে ময়দাটা খুব নরম করার দরকার নেই, যেহেতু চাপাটি তৈরি করব। তা ময়দা মাখা হয়ে গেছে, ঢেকে রেস্টে রেখে দিলাম। এদিকে মটরটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইভাবে একটু চেপে দেখে নিতে হবে, যদি এরকম ম্যাশ হয়ে যায় তার মানে মটর ভালো সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি একটা মশলা তৈরি করব, তার জন্য এখানে আমি গোটা গরম মশলা নিয়েছি। প্রথমে দু টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ প্রথমে একটু ভেজে নিয়ে তারপর ছোটো চামচের এক চামচ করে নিয়েছি গোটা ধনিয়া, গোটা জিরে, গোটা মৌরি। এই ভাজা মশলাটা যখন তোমরা ঘুগনিতে ব্যবহার করবে দারুণ সেন্ট হবে, খেতেও দারুণ হবে। একদম লো ফ্লেমে মশলাটা ভেজে নামিয়ে রাখলাম। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী, যে যতটা তেল খেতে ভালোবাসো বা দিতে চাও পরিমাণ মতন তেলের মধ্যে আমি তেলটা ভালো করে গরম করে নিয়ে একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি এক টুকরো দারচিনি, দুটো এলাচ, লবঙ্গ একটা, তারপর গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি আর তেজপাতা, তারপর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি।
এখানে আমি দেখো মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে দিয়ে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম। চাইলে এটা তোমরা মিক্সিতে বেটেও দিতে পারো। আর আমি এখানে ঝালের পরিমাণটা কম দিয়েছি, তোমরা চাইলে বেশি করে দিতে পারো। পেঁয়াজ লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নিয়ে আমি এখানে যে লবণ আর একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম চিকেনের টুকরোগুলো, সে চিকেনটা এখানে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ একটু ভাজা করে নেব, তাহলে কিন্তু চিকেনটা খেতে দারুণ লাগবে আর এর থেকে কিন্তু কোনো রকম বাজে গন্ধ আর থাকবেও না। খুব ভালো করে ভেজে নেবার পর তারপর এখানে আদা রসুন আমি একসাথে বেটে রেখেছিলাম, আদা রসুনটা বাটাটা এখানে দিয়ে দিয়েছি। এবার আবার খুব ভালো করে এটাকে কষিয়ে নেব চিকেন মশলার সাথে, যাতে আদা রসুনের যেটা কাঁচা গন্ধ থাকে সেটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যখন দেখবে খুব সুন্দর আদা রসুন একদম ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন দিয়ে দেব এখানে কিছু মশলা। তার মধ্যে দিয়ে দিলাম আবার স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখন আমি লবণের পরিমাণটা একটু কম করেই দিয়েছি, যেহেতু সেদ্ধ করার সময় কিন্তু লবণ দেওয়া ছিল, পরে টেস্ট করে আবার দেওয়া যাবে। মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে একটু কষিয়ে নেবার পর তারপর এখানে দিয়ে দিলাম দুটো টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়েও আবার বেশ কিছুক্ষণ এখানে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না টমেটোটা খুব সুন্দর নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্তই কিন্তু আমি এইভাবে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কিন্তু এইভাবে নেড়েচেড়ে কষিয়ে নেবার পর সামান্য একটু জল দিয়ে দিলাম। আগে থেকে গরম জল বসিয়ে রেখেছিলাম, সেখান থেকে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে নেবার পর যখন তেলটা ছেড়ে যাবে মশলার থেকে, তারপর সেদ্ধ করে রাখা আলু মটর একদম যতটুকু জল দিয়ে সেদ্ধ করেছিলাম পুরোটাই ঢেলে দিলাম। এবার খুব ভালো করে মশলার সাথে আলু মটরটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। তবে এখানে আরও একটু কিন্তু জলের পরিমাণ দরকার, কারণ এটা কিন্তু ঘুগনিটা একটু ফুটবে, আর ফুটলে কিন্তু খুব যদি চাকা হয়ে যায় তখন আর ভালো লাগবে না খেতে। তাই আর একটু জল আমি এখানে অ্যাড করলাম। তারপর এবার খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে, কারণ ঘুগনি একটু ঝোল না থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। খুব গাঢ় ঘুগনিও কিন্তু টেস্টি হয় না, হালকা একটু ঝোল ভাব থাকলে সেই ঘুগনিটা খেতে বেশি ভালো লাগে। তাই এইভাবে হাই ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইভাবে যখন ফুটতে থাকবে তার উপর আমি আর একটু লঙ্কা কুচি এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে মানে যেখানে রেড চিলি পাউডারটা হয় সেটাও ব্যবহার করতে পারো ঝালের জন্য। তো এইভাবে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর খুব সুন্দর যখন একটু গাঢ় হয়ে আসবে ঘুগনিটা, তারপর আমি এখানে আগে থেকে যে মশলাটা ভেজে নামিয়ে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। ভাজা মশলার সাথে আবার বেশ কিছুক্ষণ ঘুগনিটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর মশলাটা দেবার পর এত সুন্দর গন্ধ বেরোবে ঘুগনির থেকে, মানে কতক্ষণে খাবে আর যেন সহ্য করা যায় না, এতটাই মানে সুন্দর গন্ধ হয় ঘুগনির। খুব ভালো করে আমি এটাকে ফুটিয়ে নেব। আর তার থেকে কি করব, একটুখানি আলু মটর তুলে নিয়ে একটা গামলার মধ্যে একটু ম্যাশ করে নিয়ে ভালো করে আবার একটু ঘুগনির সাথে মিশিয়ে নিলাম। তাতে ঘুগনি কিন্তু একটু গাঢ় ভাব হবে আর ভালো লাগবে খেতে একটু আলু গলিয়ে দিলে। আর সাথে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়েও খুব ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কিন্তু আমাদের ঘুগনি কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আমি এইরকমই হালকা একটু ঝোল ঘুগনি রাখবো, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই কিন্তু ঝোলটা টেনে যাবে। তা ঘুগনি কিন্তু এখানে একদম রেডি হয়ে গেল, নামিয়ে রেখে দেব। আর এখানে যে আমি ময়দাটা মেখে রেখেছিলাম চাপাটির জন্য, এই ময়দাটাকে আবার একটু মেখে নিচ্ছি। আর আমাদের এখানে কিন্তু চাপাটি ঘুগনি কিন্তু খুব ফেমাস। সন্ধে হতে না হতেই একটু দেরি হয়ে গেলে আর দোকানে গেলে পাওয়া যায় না, আর খেতে দারুণ লাগে। তা আমি এক ময়দা থেকে ছোট্ট ছোট করে লেচি করে নিয়েছি এখানে চাপাটি তৈরি করার জন্য। আর ছোট ছোট করে রুটি তৈরি করে নিলাম একটু পাতলা করে। রুটিটা তৈরি করে নেবার পর চাকু দিয়ে এভাবে একটু কেটে নিচ্ছি। অবশ্যই এভাবে একটুখানি কেটে নিতে হবে, রুটিটা যেন পুরো ফুলে না ওঠে, তার জন্য এইভাবে একটু কেটে নিতে হবে। আর সবগুলো রুটি আমি এখানে এইভাবেই একদম রেডি করে নিয়েছি বেলে। এবার আমি সবগুলো রুটি একসাথেই ভেজে নেব। একটা রুটি যখন একটা সাইড হয়ে যাবে, ওপরে আরও একটা রুটি দিয়ে দেব। তারপর আবার এইভাবে ওই রুটিটার আরেকটা সাইড কিন্তু উল্টে নেব, তারপর এর উপরে আরও একটা রুটি চাপিয়ে দেব। এইভাবেই কিন্তু আমি সব রুটিগুলোকে দুপাশ থেকেই সেঁকবো আর ওপরে একটা করে রুটি দেব। তা সবগুলো রুটি কিন্তু আমি এইভাবে হালকা করে সেঁকে নিয়ে ঠান্ডা করে নিতে হবে, কিন্তু অবশ্যই গরম গরম ভেজে কিন্তু তেলে দেওয়া যাবে না, তাহলে চাপাটিগুলো মুচমুচে হবে না। খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপর এইভাবে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে চাপাটিগুলো দারুণ তৈরি হবে। একদম বাজারের মতন মচমচে চাপাটি বাড়িতেই তৈরি করে নিতে পারবে। আর দেখো কতগুলো চাপাটি তৈরি করে নিয়েছি আমি 250 গ্রাম ময়দা দিয়ে। আর ঘুগনি দিয়ে খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। তোমরা যদি কেউ কখনো চাপাটি দিয়ে ঘুগনি না খেয়ে থাকো, অবশ্যই খেয়ে দেখো কি টেস্টি হয়। আর এইভাবে দেখো ভেঙে দেখিয়ে দিয়েছি এটা কতটা মুচমুচে হয়েছে।
দেখো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর আমি ঘুগনিটা প্লেটে ঠান্ডা হবার পর নামিয়ে নিয়েছি। আর ওপর থেকে কিছু এখানে শসা কুচি দেব, তারপর দিয়ে দেব অল্প একটু পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে খুব সুন্দর করে ঘুগনিটাকে সাজিয়ে নেব, তাতে খেতে কিন্তু আরও ভালো লাগবে। শসা কুচি, পেঁয়াজ কুচি কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব অল্প একটু লঙ্কা কুচি। যেইভাবে আমাদের মেলায় বা পুজোর সময় দোকানদার এইভাবে একটু সাজিয়ে দেয় আর খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম একটু ওপর দিয়ে ধনিয়া পাতা কুচি, সামান্য একটু নুন দিয়ে দিতে হবে, তবে আমার হাতের কাছে বিট লবণ ছিল না, তাই ঘরে রান্নার অল্প একটু লবণ দিয়ে দিলাম। আরও একটুখানি লঙ্কা কুচি দিয়ে দিয়েছি সুন্দর সাজানোর জন্য, লাল লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটু ভুজিয়া আর একটু টক জল ওপর দিয়ে। তারপর এইভাবে চাপাটি নিয়ে একটু ভেঙে তারপর ঘুগনি দিয়ে এইভাবে খেতে বন্ধুরা দারুণ লাগে। আর খেতে কিন্তু সত্যিই দারুণ হয়েছিল। তোমরাও একবার বানিয়ে খাও, তারপর তোমরাও বলতে বাধ্য হবে যে না, দারুণ হয়েছিল। এইরকম ঘুগনি বাড়িতেই বানাতে পারলে আর বাজার থেকে কিনে খেতে হবে না। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো। বাই।